আর এবং সেটা পৃথিবীতে এরকম কেউ দিতে পারবে না, মানে ওয়ার্ল্ড ফেমাস একটা মানে তারা কিছু পেতে চলেছে। তো মানে আমরাই শুধু প্রথমবার 2025-এ এইরকম ধামাকা কিছু দিতে চলেছি। তো ভিডিওটা পুরোটা দেখলে আপনি বুঝতে পারবেন এবং অনেক বেকার ভাই বোনদের এবং আপনার আত্মীয় স্বজনদের আপনি এখান থেকে একটা ভালো জায়গা দিতে পারবেন।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমে দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
নমস্কার, তো আমার নাম হচ্ছে বাবুল মণ্ডল এবং আমার কোম্পানির নাম হচ্ছে ELEPHANT-7 ENGINE OIL।
তো আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কী রয়েছে, কেউ আসতে চাইলে কী করে আসবেন?
আমাদের এই জায়গার এই অফিসটার অ্যাড্রেস হচ্ছে বারাসাত, এটা হচ্ছে নর্থ 24 পরগনা বারাসাত, সবাই জানেন। বারাসাত থেকে আমাদের ওই চাপাডালি থেকে মাত্র 3 kilometre, Kazipara Jagadighata near 3 star restaurant.
তো স্যার, আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি বিজনেস সম্বন্ধে বলতে চলেছেন?
দেখুন, আমাদের এই ব্যবসাটা 10 বছর পুরনো হয়ে গেছে এবং 10 বছর কমপ্লিট হয়েছে 2025-এ। আজকে সেই উপলক্ষে বিশেষ বিশেষ কিছু পেতে চলেছে। কাস্টমার যারা আছে তাদের আমরা কাস্টমার ভাবি না, আমার নিজেদের ফ্যামিলি মেম্বার মানি। তো তাদের জন্য আকর্ষণীয় কিছু আছে যারা তারা পেতে চলেছে, আর এবং সেটা পৃথিবীতে এরকম কেউ দিতে পারবে না, মানে ওয়ার্ল্ড ফেমাস একটা মানে তারা কিছু পেতে চলেছে। তো মানে আমরাই শুধু প্রথমবার 2025-এ এইরকম ধামাকা কিছু দিতে চলেছি। তো ভিডিওটা পুরোটা দেখলে আপনি বুঝতে পারবেন এবং অনেক বেকার ভাই বোনদের এবং আপনার আত্মীয় স্বজনদের আপনি এখান থেকে একটা ভালো জায়গা দিতে পারবেন। এটাই তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকে আমাদের অফার চলে আসছে 10 বছর উপলক্ষে, যেটা হয়তো অনেকের বিশ্বাস হবে না, কিন্তু এটা বিশ্বাসযোগ্য। আপনারা অফিসে যদি প্রশাসনের লোক নিয়েও চলে আসেন তাও বুঝতে পারবেন যে এটা সঠিক জায়গা, এখানে কোনো চিটিংবাজি হচ্ছে না। 5 পেটিতে, মাত্র 5 পেটিতে, মাত্র 5 পেটিতে 5খানা সিলিং ফ্যান অথবা 5খানা স্ট্যান্ড ফ্যান ওখানে রাখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাত্র 5 পেটিতে, যেটা মানে অসম্ভব সেটা আমরা সম্ভব করছি।
5 পেটিতে কটা দিচ্ছেন?
5 পেটিতে 5খানা ফ্যান, হ্যাঁ, অথবা 5টা সিলিং ফ্যান নিতে পারেন, ঠিক আছে, এবং ব্র্যান্ডেড মাল সব কিছু।
5 পেটিতে 5খানা ফ্যান। আচ্ছা, এর পরবর্তীতে কি রয়েছে?
10 পেটিতে মোবাইল ফোন ভিভোর 32 ইঞ্চি স্মার্ট এলইডি টিভি অথবা 45 লিটারের এয়ার কুলার, এই দেখুন রাখা আছে এয়ার কুলার, 45 লিটার, ব্র্যান্ডেড মাল আছে।
10 পেটি নিলে পাচ্ছে, তাই তো?
হ্যাঁ, যে কোনো একটা অপশান, মানে মোবাইল অথবা স্মার্ট এলইডি টিভি 32 ইঞ্চি অথবা এয়ার কুলার 45 ইঞ্চি। এখানে শুধু থেমে নেই, 15 পেটিতে ফ্রিজ, 15 পেটি, মাত্র 15 পেটি নিলে ফ্রিজ, ফ্রিজ এখানে রাখাই আছে, এসে নিয়ে যাবেন, মাল নিয়ে যাবেন, সঙ্গে ফ্রিজটাও নিয়ে যাবেন, একটা গাড়ি নিয়ে আসবেন।
তো এখনও ধামাকা অফার চলছে, 20 পেটিতে 43 ইঞ্চি স্মার্ট এলইডি টিভি, দেখুন টাঙিয়ে রেখেছি, এসে খুলে নিয়ে চলে যাবেন, ঠিক আছে?
মানে 20 পেটি নিলে সাথে টিভিটাও নিয়ে চলে যেতে পারবে, তাই তো?
20 পেটিতে মাত্র 20 পেটি, মাত্র 20 পেটি। এই দেখুন এরকম পেটি হবে, এটা 5 পেটি থেকে অফার শুরু। তো এটা আমাদের অফিস, এখানে বেশি মাল নেই, আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে ধুলাগড়, সবাই জানে, এবং বেড়াতেও আছে, তো আসলে আপনারা দেখতে পাবেন, অসুবিধা কিছু নেই। তো তারপরে 20 পেটিতে যদি কেউ স্মার্ট এলইডি টিভি নাও নিতে চায় 43 ইঞ্চি, তাহলে ওয়াশিং মেশিন পেয়ে যাবে 7 কিলো ওয়াশিং মেশিন, অথবা ইনভার্টার সেট, অথবা ইনভার্টার সেট ব্যাটারি মেশিন দিয়ে,
আচ্ছা, ওয়াশিং মেশিন বা ইনভার্টার সেটও রয়েছে।
হ্যাঁ যে কোনো একটা অপশান, মানে কারোর ধরো এটা আছে এটা নেই, তো সে এটাই নেবে, তার জন্য অপশানগুলো রাখা আছে। তারপরে চলে আসুন 30 পেটিতে ডবল ডোরের রেফ্রিজারেটর, মানে ফ্রিজ, 30 পেটিতে ডবল ডোরের রেফ্রিজারেটর অথবা 1 টনের এসি, যে কোম্পানির নেবেন আপনি, হ্যাঁ 1 টনের এসি অথবা ডবল ডোরের রেফ্রিজারেটর, মানে 250 লিটার রেফ্রিজারেটর 30 পেটিতে, অনলি 30 পেটি।
হয় ফ্রিজ না হলে এসি,
তো তারপরে 40 পেটিতে ধামাকা 1.5 টনের এসি, 1.5 টন এসি অথবা ইলেকট্রিক স্কুটি।
ইলেকট্রিক স্কুটি দিয়ে দেবেন।
হ্যাঁ একবার ভাবেন কেউ দিতে পেরেছে এর আগে পৃথিবীতে, ওয়ার্ল্ডের কথা বলছি। মাত্র 40 পেটি, এরকম পেটি দেখুন, এরকম ছোট ছোট পেটি মাল নেবেন,
এক পেটিতে কত পিস করে থাকে?
20 পিস 22 পিস এরকম থাকে, ঠিক আছে।
20-22 পিস থাকে।
এবার অনেকে ভাবছেন যে হয়তো রেট বেশি, সেটাও দেখে নেবেন, রেটটা অবশ্যই কম, মানে দিল্লির থেকে কম রেটে মাল দিচ্ছে, দিল্লির থেকে, আর কি চান। এবং মালের গ্যারান্টি আছে, যে এই না যে মাল কম দামে দিয়ে দিলাম এবার আপনি মার্কেটিং করতে পারছেন না, সেটা না, মাল গ্যারান্টি, পুরো টোটাল গ্যারান্টি থাকবে। 50 পেটিতে কি পাচ্ছেন দেখুন, 50 পেটিতে সবগুলো পাচ্ছেন, ডবল ডোরের রেফ্রিজারেটর, একটা ওয়াশিং মেশিন, একটা এলইডি টিভি, প্লাস 5খানা ফ্যান,
5টা ফ্যান,
5খানা ফ্যান, এতগুলো মাল একসঙ্গে পাবেন 50 পেটি নিলে। আবারও একবার বলছি, ডবল ডোরের রেফ্রিজারেটর, ওয়াশিং মেশিন, একটা এলইডি টিভি, 5খানা সিলিং ফ্যান অথবা স্ট্যান্ড ফ্যান, যার যেটা ইচ্ছা নিয়ে নেবে। তারপরে আরও ধামাকা আছে, মাত্র 100 পেটি, মাত্র 100 পেটিতে আপনার হোন্ডা শাইন এসপির বাইক,
মানে 100 পেটি বিক্রি করতে পারলে হন্ডা সাইন পেয়ে যাবে।
100 পেটি নিয়ে যান, সঙ্গে নতুন বাইক নিয়ে যান, নতুন, এটা সেকেন্ড হ্যান্ড না, নতুন একদম, ঠিক আছে। আর লাস্টে যে ধামাকা আছে, যেটা ওয়ার্ল্ডে কেউ কোনোদিন দিতে পারেনি, সেটা হচ্ছে শুধু ব্যবসা তো করবেন, কিছু পেয়েছেন কোথার থেকে? তো আমাদের থেকে দেখুন 500 পেটিতে brand new car, 4 wheeler K10, একবার ভাবেন 500 পেটি নিয়ে যান, সঙ্গে গাড়িটাও চেপে পিছনে চলে যান, মানে সামনে মাল যাবে, পিছনে গাড়ি চেপে আপনি বাড়ি যাবেন, বুঝতে পারছেন বাড়ির লোক কতটা খুশি হবে। তো এই সমস্ত গিফট আর একবার দেখিয়ে দিচ্ছি, সব আপনাদের জন্য এখানে রাখা আছে স্টক। পাশেও আমাদের একটা গোডাউন আছে, এদিকে মোবাইলও রাখা আছে, এদিকে ফ্রিজ রাখা আছে, ঠিক আছে। আমাদের পাশে গোডাউন আছে, আপনারা আসলে সবই দেখতে পাবেন। তো সব কিছুই দেখলেন, এবার ব্যবসা সম্পর্কিত আলোচনা বসে হবে, চলে আসুন, টেবিলে বসে হবে, আসুন।
স্যার, এই লুব্রিকেন্ট অয়েলের তো ব্যবসা ধরুন কোনো দর্শক শুরু করলো, ব্যবসাটি কতদিন চলতে পারে?
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি যে গাড়ি রাস্তায় গেলে গাড়ি পাশ দেওয়া যায় না, মানে শুধু গাড়ি আর গাড়ি, রাস্তায় গেলে শুধু গাড়ি, প্রত্যেকটা বাড়ি বাড়ি গাড়ি আছে, একটা দুটো তিনটে চারটে। তো এর থেকে বড় মানে মার্কেট আর ব্যবসা আমার মনে হয় ওয়ার্ল্ডে আর দ্বিতীয় কিছু নেই। সব থেকে পৃথিবীর মধ্যে ফেমাস এবং বড় ব্যবসা যদি কিছু থাকে তাহলে অয়েলের ব্যবসা, কারণ প্রত্যেক বাড়িতে গাড়ি আছে, আর গাড়ির ইঞ্জিন মানেই আপনার মোবিল ঢালতেই হবে। এখন ইলেকট্রিক কিছু বেরোচ্ছে ঠিক আছে, কিন্তু যে গাড়িগুলো বর্তমানে আছে সেগুলো তো এখন থাকবে 15 বছর। তো ইঞ্জিন যতদিন আছে মোবিলের ব্যবসা ততদিন আছে, এইটুকু বলতে পারি। তো লসের কিছু নেই, এই ব্যবসা করুন। গাড়ি আমি তো বলবো, আমি আস্তে আস্তে শুধু জ্যামে পড়েছিলাম আধা ঘন্টা, তো গাড়ি কত গাড়ি আরও সব কোম্পানি বার করছে ডেলি লক্ষ লক্ষ গাড়ি, তো এইসব গাড়িগুলো তো engine oil লাগবেই লাগবে।
engine oil ছাড়া কোনো সময় চলবে না গাড়ি।
হ্যাঁ, কোনো engine oil ছাড়া গাড়ি চলবে না। কারোর একবেলা না খাওয়া হোক, কিন্তু সে গাড়িটার যত্ন অবশ্যই করবে, তো বাধ্যতামূলক করতেই হবে এটা। তো এই ব্যবসা করুন, দাঁড়িয়ে যাবেন, এইটুকু বলতে পারি। তো নমস্কার, আর কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা করি। নমস্কার।